নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। তো এখন মোটামুটি বাজে সাড়ে দশটা মতো, আর আমরা সকাল সকাল এখন টিফিন করতে বসেছি। কি করছি আজকে টিফিনে দেখো। আচ্ছা, আছে নানপুরি, তার সঙ্গে মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি, যদিও বা এগুলো সবই কেনা, আর আছে জিলিপি। এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
শোনা হচ্ছে
কি তোরা কি একসঙ্গে ম্যাচিং করে আজকে গেঞ্জি পরেছিস?
বিবেকানন্দ যাও তো, অসাধারণ। হ্যাঁ, তুমি তুলনা হবে না সাথে।
বাজারে গেছিলাম যে একসঙ্গে, ওই জন্য একই রকম ম্যাচিং করে গেছি।
খাও তো। সকালবেলা উঠে দেখছি একটা আমাদের ওই পুরোনো মেসের একটা গ্রুপ বানিয়েছে আমাদের কলেজ মেসে। আজকে হঠাৎ কি হবে জানি না, এখানে ব্যাপার আছে, লোক খুব ভালো আছে, তোমাকে নিয়ে যাবো।
রিউনিয়ন হবে বোধহয়। কাকে নিয়ে যাবো?
তোমাকে?
হ্যাঁ, তোমাদের রিউনিয়ন আমি কেন যাবো?
হ্যাঁ, আমরা পুরো ফ্যামিলি সবাই যাওয়া হবে। এরকম আগে করতাম আমরা, এখন বন্ধ হয়ে গেছে মেস ওর জন্য। দারুণ নির্মাণ হতো, পঁচিশ বছর পুরনো ওটা জানো, মহারাজ অব্দি এসছেন।
হ্যাঁ,
তোমাকে দেখাবো যেখানে থাকতাম আমি, রিজু যেখানে পড়াশোনা করেছে ওখানেই থাকতাম।
খুব সুন্দর জায়গাটা, গেলে ওখান থেকে আসতে ইচ্ছে করে না।
দেখেছিলাম ভিডিওতে আমাকে।
ওকে আমি কলেজ কলেজটাও দেখিয়েছিলাম, ঢুকতে দিল না কিছুতে।
যাই হোক, সকালে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে এবার দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। হুম, আজকে রান্নার ক্রেডিট একটাও আমার নয়, হুম, সমস্তটা তোমাদের দাদাভাই করেছে। আর আগে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখন সবাই মিলে খেতে বসেছি, খেয়ে দিয়ে আমরা একটু বেরোবো ঘুরতে, কোথায় যাচ্ছি তো সেখানে গিয়ে একদম জানতে পারবে। তো তার আগে চলো কি কি রান্না হয়েছে আজকে রবিবার স্পেশাল, হুম, দেখিয়ে দিই।
এটা হয়েছে তেতো শুক্তো, আলুর দম, ফুলকপি আলু বড়ি দিয়ে মাছ, আর হয়েছে স্পেশাল চিকেন কষা। সবাই খেতে এখন ব্যস্ত মন দিয়ে। রান্নাগুলো কেমন হয়েছে রে?
দুর্দান্ত,
আমি তো এখন একটাও টেস্ট করিনি।
খুব সুন্দর, দারুণ টেস্ট, প্রত্যেকটা রান্না দারুণ।
টেস্ট না করলে তোমার মাছটা খেয়ে নিচ্ছি।
এমা আমি খাইনি তো এখন, আমি বললাম আমি এখন সবাই মিলে খেতে বসেছি, রেডি হয়েছি আর এখন আমরা বেরিয়ে পড়েছি।
বেলুড় মঠ ধরলাম এই কারণে, বেলুড় মঠে এখনগুলো বুকিং ভালো রেট পাওয়া যায়।
হ্যাঁ এই যে,
আর বেলুড় মঠে প্রচুর ভিড়, বেলুড় মঠ
আর এই যে
তবে আজকে তো আরো তোমার ইয়ে পাই যাবে, তোমার ইয়ে আছে না।
চলো এখন বেরিয়েছি বেলুড় মঠে যাওয়ার জন্য।
ওখানে ইন্ড্রাইভার খুলবো, ওখানে উবের বন্ধ, এই রেটে গাড়ি চালানো যাবে না, আর আমার গাড়ি বেচতে হবে।
তো খাওয়া দাওয়া করে বেরোলাম, সঙ্গে সঙ্গে দৌড়ানো সম্ভব না। এর আগে যতবার বেলুড় মঠে এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছি, আর আজকে মা ভাই সঙ্গে আছে। আজকের আনন্দটা ঘোরার একটা অন্যরকম। চলেই এসেছি, এবার ঢুকবো বেলুড় মঠের ভেতরের দিকে। তো দেখতেই পাচ্ছ কত ভিড়। বারোই জানুয়ারি আজকে শ্রদ্ধেয় স্বামী বিবেকানন্দের আজকে জন্মদিবস, তো সেই দিনটা আজকে পালিত হয়ে থাকে। আর বেলুড় মঠে তো আজকের দিনে ভিড় হওয়াটা স্বাভাবিক। যাই হোক, এখন ভেতরের দিকে যাচ্ছি। এখানকার পরিবেশটা না সত্যি কথা বলতে কি একদম মন ছুঁয়ে যায়।
বেশ অনেক বছর আগেই নাকি মা এখানে এসেছিল, কিন্তু তখন এখন যে বেলুড় মঠকে আমরা দেখছি তখন কিন্তু তেমন ছিল না। স্বাভাবিক সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, আরও আরও সুন্দর হয়েছে চারপাশটা। তো মা এসে দেখে তো মানে কি বলবো, মানে মার এত ভালো লেগেছে। তো আমরা গঙ্গার ধারে অনেকক্ষণ সময় আমরা এখানে কাটালাম। আর তারপরে চারপাশটা, আজকে যদিও বা বেলুড় মঠে একটু ভিড়টা বেশি, আর এর আগে আমি যতবার এসেছি মানে এত শান্ত শিষ্ট নিরিবিলি একটা পরিবেশ, যেখানে এসে নির্দ্বিধায় মানে কয়েক ঘন্টা সময় এমনিই হাতের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। যাই হোক, বেশ কিছুক্ষণ গঙ্গার ধারে সময় কাটানোর পরে এবার বেলুড় মঠের ভেতরের দিকটা একটু ঘুরে দেখা। আর তা করতে করতেই তো সন্ধ্যার সময় যে বেলুড় মঠের সন্ধ্যা আরতি সেটা তো শুরু হয়ে যাবে। তো আমাদের হয়তো হাতে বেশি সময় নেই, তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব বেলুড় মঠটাকে আগে সম্পূর্ণটা ঘুরে দেখে নিয়ে কিছুক্ষণ সন্ধ্যা আরতিটা দেখে এখান থেকে আমরা আবার রওনা দিয়ে দেব। আচ্ছা, বেলুড় মঠ দেখা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে। তো লঞ্চে করে এখন আমরা লঞ্চে উঠবো, আস্তে আস্তে এগোচ্ছি, দেখতেই পাচ্ছ। বেলুড় মঠ লঞ্চ ঘাটে এসে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি আমাদের লঞ্চ আসার অপেক্ষায়, আর তখনই দেখছি এই মৎস্যকন্যা চলে যাচ্ছে। তো এটা দেখে মাথার মধ্যে একটা জিনিসই এলো, মানে একটা ইচ্ছে রাখলাম যে এটাতে একটা একটা দিন আমাকে একবার হলেও এটাতে করে গঙ্গাতে ভ্রমণ করতেই হবে। যাই হোক, আমাদের লঞ্চ এসেছে আর এখন দেখ উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ একদম পুরো প্যাকড আপ লোক। ভয়ও লাগছিল গঙ্গা পার হওয়ার সময়, তবে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর অথবা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ লঞ্চে করে পারাপার করার এই যে রোমাঞ্চকর একটা জার্নি, এটা যে কী ভালো লাগে বলে বোঝানো যাবে না। অবশেষে আমরা দক্ষিণেশ্বরের লঞ্চঘাটে চলে এসেছি, আর ওই যে দেখতে পাচ্ছ দূরে বালি ব্রিজ। তবে এই লঞ্চঘাট থেকে পায়ে হেঁটেই কিন্তু মায়ের মন্দিরে পৌঁছে যাওয়া যায়, খুব একটা দূরে একদমই নয়। হুম, তো আমরা এখন ওই জন্য হাঁটা শুরু করলাম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের দিকে। লঞ্চ থেকে নেমে এবার দক্ষিণেশ্বর মন্দিরের রাস্তাতে যাব। তো তার আগে এখন একটু আমরা চা খাচ্ছি, চাটা খেয়ে নিই, তারপর আমরা এখান থেকে চলে যাব একদম দক্ষিণেশ্বর মাকে দর্শন করতে। তো আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বর। সত্যি কি অসাধারণ একটা জায়গা, যেখানে এলে মন এত শান্ত হয়ে যায়।
মা ভবতারিণীর মন্দিরে প্রবেশে জুতো এবং ব্যাগ আর সেই সঙ্গে মোবাইল ফোন, ক্যামেরা কোনো কিছু নিয়েই ঢোকা যাবে না। তো এই যে আমি এখন হেঁটে যাচ্ছি, তোমাদেরকে জায়গাটা দেখিয়েও দিচ্ছি। তো এখানে এখন আমরা ব্যাগ, জুতো সমস্ত কিছু এখানে রাখবো, রেখে তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করব। তো বন্ধুরা, ভিডিওটা ভেতরে করতে পারছি না, তাই দেখাতেও পারছি না। তোমরা এসে অবশ্যই মাকে দর্শন করে যেও। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলি, তাহলে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো।